তোমরা আছো স্টার জলসার সব থেকে বড় ফ্যান পেজ জলসা গসিপে। আমি রাজদীপ, আজকে তোমাদের সাথে যে তথ্যগুলি শেয়ার করবো, স্টার জলসা কোন টিআরপি লিস্ট ফলো করে, স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে টিআরপি কত ছিল হাইয়েস্ট, আর কথা ধারাবাহিকের এভি মানে সাহেব ভট্টাচার্যের প্রথম স্টার জলসা সিরিয়াল কোনটি ছিল। আমাদের বাংলায় চার ধরনের টিআরপি লিস্ট হয়, আপাতত আমার তিনটি মনে পড়ছে যেটি তোমাদের সাথে শেয়ার করব। পনেরো প্লাস উরবান টিআরপি, পনেরো plus urban plus rural T R P, আর হচ্ছে পনেরো মাইনাস পঞ্চাশ অল বেঙ্গল টিআরপি, যেটা স্টার জলসা সবসময়তেই ফলো করে। এই সপ্তাহে স্টার জলসার এই টিআরপি লিস্টে সব সিরিয়ালই স্লট লিড। মেনলি এই স্টার জলসা এটাকেই বেশিরভাগ ফলো করে থাকে, এমনকি হিন্দি চ্যানেলগুলিতেই এই লিস্টটি ফলো করে থাকে। আসা যাক সাহেব ভট্টাচার্যকে নিয়ে। স্টার জলসা শুরু হয়েছিল যে তিনটি ধারাবাহিক নিয়ে, এখানে আকাশ নীল, বন্ধন আর দুর্গা। সেই বন্ধন ধারাবাহিকের মাধ্যমে স্টার জলসার পর্দায় মানে স্টার জলসায় প্রথম সিরিয়াল করেছিলেন আমাদের কথা ধারাবাহিকের এভি সাহেব ভট্টাচার্য। তারপর দীর্ঘ চোদ্দ বছর পর আবার স্টার জলসায় কথা ধারাবাহিকে তিনি ফিরে এসেছেন সিরিয়াল জগতে।